জাতীয়তাবাদী কৃষক দল চকরিয়া পৌরসভা শাখার দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল আগামী 20শে নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমরা ইতিপূর্বে জেনেছি। আমরা এখানে দেখতে পাচ্ছি পৌরসভা কৃষক দলের আহ্বায়ক এবং সদস্য সচিব এবং পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক, সহসভাপতি, সাবেক সভাপতি এবং যুগ্ম সম্পাদক এবং অসংখ্য নেতৃবৃন্দ এবং আমরা কৃষক দল নেতা, বিএনপি নেতা, হ্যাঁ, অসংখ্য নেতৃবৃন্দ আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে আগামী 20 নভেম্বর কৃষক দলের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল যে অনুষ্ঠিত হবে, যে মাঠ, টার্মিনাল সংলগ্ন যে মাঠ রয়েছে, মাঠে পরিদর্শনে আসছেন এখানে অসংখ্য বিএনপি নেতৃবৃন্দ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। তো এখন মাঠ পরিদর্শন শেষে আমরা একটু কথা বলবো চকরিয়া পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক, সাবেক যুবনেতা এম আব্দুর রহিমের সাথে।
ধন্যবাদ কক্স অনলাইন বার্তা সিটিভিকে। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল চকরিয়া পৌরসভা শাখার উদ্যোগে দীর্ঘ 3 বছর পর একটি সুন্দর সফল সম্মেলন হতে যাচ্ছে ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের যে সম্মেলন হবে আগামী 20শে নভেম্বর, এই সম্মেলনকে সামনে রেখে আজকে আমরা এখানে একটা মাঠ পরিদর্শনে এসেছি। কৃষক দলের 20 তারিখের সম্মেলনে আমাদের কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, যিনি কক্সবাজার জেলা বিএনপিকে সুসংগঠিত করার জন্য, শক্তিশালী করার জন্য হাঁটি হাঁটি পা পা করে যিনি অক্লান্ত পরিশ্রম করে আজকে এই কক্সবাজার জেলা বিএনপিকে অত্যন্ত শক্তিশালী করেছেন, জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না আপা আমাদের পৌরসভা কৃষক দলের 20 তারিখের সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। জেলা কৃষক দলের নেতৃবৃন্দরা উপস্থিত থাকবেন, আমাদের জেলা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত থাকবেন। কৃষক দলের একজন কেন্দ্রীয় নেতাও এখানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন। ইনশাআল্লাহ 20শে নভেম্বর চকরিয়া পৌরসভা কৃষক দলের একটি সুন্দর সম্মেলন হবে। এই সম্মেলনে আগামী পৌরসভা কৃষক দলের যারা নেতৃত্ব দেবেন, সেদিন ওনারা ওখানে প্রার্থী হবেন। ওখান থেকে সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, যাদের হাতে সংগঠন নিরাপদ, যাদের হাতে সংগঠন শক্তিশালী হবে, যাদের কারণে এলাকার উপকার হবে, সংগঠন শক্তিশালী হবে, তৃণমূল পর্যায়ে কৃষক দল সুসংগঠিত হবে, যারা কৃষকের জন্য, কৃষক ভাইদের কল্যাণের জন্য যারা কাজ করার জন্য এগিয়ে আসবে, এরকম সাবেক ছাত্র নেতাদেরকে বাছাই করে আমরা চকরিয়া পৌরসভা কৃষক দলের একটি সুন্দর কমিটি উপহার দেব ইনশাআল্লাহ। আরেকটা কথা আপনাদেরকে জানাতে চাই, আমাদের বিএনপির স্থায়ী কমিটির মান্যবর সদস্য, কক্সবাজার জেলার শত বছরের শ্রেষ্ঠ সন্তান, যিনি আজকে সারা বাংলাদেশে জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করার জন্য মাঠে ময়দানে কাজ করে যাচ্ছেন, কৃষক দলের সম্মেলনে উনি আসার কথা ছিল। রাষ্ট্রীয় কাজে, দলীয় কাজে সারা বাংলাদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আদায়ের জন্য তিনি ঢাকায় বসে কাজ করতেছেন। এই জন্য উনি আমাদেরকে সময় দিতে পারতেছেন না। আগামীতে যে কোনো প্রোগ্রামে ইনশাআল্লাহ উনি আমাদের মাঝে উপস্থিত হবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা আমাদের প্রিয় নেতার হাতকে শক্তিশালী করার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের বিজয়কে নিশ্চিত করার জন্য লক্ষ লক্ষ ভোটের মাধ্যমে এই চকরিয়া পেকুয়া আসন থেকে আমরা বিএনপির মনোনীত প্রার্থীকে লক্ষ লক্ষ ভোটে আমরা বিজয়ী করার জন্য ইতিমধ্যে আমরা মাঠে ময়দানে কাজ করছি, কৃষক দলও কাজ করছে। চকরিয়া পৌরসভা এবং চকরিয়া উপজেলা, চকরিয়া মাতামুহুরী সাংগঠনিক উপজেলা, পেকুয়া উপজেলার সর্বস্তরের কৃষক ভাইরা জাতীয়তাবাদী কৃষক দলের পতাকা তলে সমবেত হতে যাচ্ছে। এই কৃষক দল হবে শক্তিশালী একটি সংগঠন ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু আপনার সাথে জিনিস শেয়ার করার জন্য চাচ্ছি। আমরা কৃষক দলের যিনি দীর্ঘদিন পৌরসভার দায়িত্ব পালন করেছেন, তার সাথে আমরা কথা বলবো। কিন্তু আজকে আপনারা পৌরসভা বিএনপির পক্ষ থেকে যে সমস্ত নেতারা আজকে পরিদর্শনে আসছেন, আপনারা যে সফরসঙ্গী হয়েছেন, তাদের কারা কারা আসছে একটু পরিচয় একটু তুলে ধরতেন।
আমরা আজকে চকরিয়া পৌর বিএনপির কার্যালয়ে সকাল 10টায় একটা আমাদের মত বিনিময় সভা ছিল নির্বাচন কার্যক্রম নিয়ে। আবার বিকাল 3টায় একটা মত বিনিময় সভা ছিল। ওখানে মত বিনিময় সভা শেষ করে আমরা এখানে কৃষক দলের সম্মেলনের মাঠ পরিদর্শনের জন্য এসেছি। এখানে আমার সাথে উপস্থিত হয়েছেন কক্সবাজার জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক জনাব এস এম আবুল হাশেম ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চকরিয়া পৌরসভা বিএনপির সিনিয়র সহসভাপতি, সাবেক ছাত্রনেতা যুবনেতা জনাব এম গিয়াসউদ্দিন ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পৌর বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক, সাবেক একজন সফল কমিশনার জনাব নুরুল আমিন কমিশনার। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পৌর বিএনপির যুগ্ম সম্পাদক, সাবেক ছাত্রনেতা যুবনেতা জনাব আক্তার ফারুক খোকন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পৌর বিএনপির সহসভাপতি জনাব বড় ভাই সেলিম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব মাহমুদুল করিম, পৌর বিএনপির অর্থ সম্পাদক আব্দুল মান্নান বাবুল, পৌর বিএনপির দপ্তর সম্পাদক জনাব প্রফেসর মোহাম্মদ আলী, পৌর বিএনপির প্রচার সম্পাদক জনাব কাইসার হামিদ এবং আমাদের এখানে 3 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি সাবেক ছাত্রনেতা যুবনেতা জনাব মঈনুদ্দিন সহ অসংখ্য আমাদের পাশে আমাদের সাথে নেতৃবৃন্দের উপস্থিত হয়েছেন। তবে সবচাইতে আমার বেশি আনন্দ লাগতেছে যে এই সম্মেলনটা হতে যাচ্ছে, এই সম্মেলনটা হচ্ছে, এই স্থানটা হচ্ছে 8 নম্বর ওয়ার্ডে। এখানে সম্মেলনকে সফল করার জন্য 8 নম্বর ওয়ার্ডের সাবেক কমিশনার, সাবেক ছাত্রনেতা, যুবনেতা, আমার স্নেহের ভাতিজা, সাবেক প্যানেল মেয়র জনাব শহীদুল ইসলাম ফুরকান এখানে উপস্থিত হয়েছেন। আরেক সাবেক ছাত্রনেতা, যুবনেতা একরাম উপস্থিত হয়েছেন, কৃষক দলের সভাপতি, যুগ্ম সম্পাদক, সদস্য সচিব সহ অসংখ্য বিএনপির নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন, যারা দলের পাশে সবসময় থেকেছেন, দলকে সহযোগিতা করেছেন, আন্তরিকতার সাথে যারা দলকে এগিয়ে নেওয়ার জন্য মাঠে ময়দানে কাজ করতেছেন, এরকম অসংখ্য নেতাকর্মী আমাদের সাথে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। সম্মানিত চকরিয়া পৌরসভার কৃষক দলের দীর্ঘদিনের দায়িত্ব পালন করেছেন এবং আপনি সাবেক বিভিন্ন বিএনপির বিভিন্ন দল ও সহযোগী সংগঠনের দায়িত্ব পালন করেছেন। আপনার পাশে যিনি সদস্য সচিবের দায়িত্ব পালন করেছেন কৃষক দলের, তিনি সাবেক ছাত্রনেতা বটে। আমরা ইতিপূর্বে জানতে পেরেছি এখানে আগামী 20শে নভেম্বর এখানে আপনাদের দীর্ঘদিনের যে পরিশ্রমের মধ্য দিয়ে এখানে কৃষক দলের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। এই যে কৃষক দলের যারা সম্পৃক্ত, কৃষক দল যারা করে আসছে, তাদের জন্য আপনার কী বার্তা রয়েছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দেশবাসী, প্রিয় চকরিয়াবাসী, চকরিয়া পৌরবাসী, আসছে আগামী 20শে নভেম্বর চকরিয়া পৌরসভা কৃষক দলের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত সম্মেলন ও কাউন্সিলে চকরিয়া পৌরসভা কৃষক দলের আহ্বায়ক আমি মোহাম্মদ জালালউদ্দিন ছোট্টু সহ সদস্য সচিব সাবেক ছাত্রনেতা সাইফুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক স্বেচ্ছাসেবক নেতা যুবনেতা জোসেফ উদ্দিন জোসেফ, সাবেক ছাত্রনেতা ইকবাল সহ আবু বক্কর, এনামুল কবির, আরিফুল ইসলাম সহ অসংখ্য। আমি বিশ্বাস এবং আশা রাখি ওরা আমার চেয়ে অনেক অনেক যোগ্য। ওরা না হলে আজকে এই পর্যন্ত আসতে পারতাম না।
যেহেতু আমাকে যেই সময় দায়িত্ব দেওয়া হয়েছিল কৃষক দলের, ওই সময় আওয়ামী লীগের দুর্দান্ত প্রতাপের সময়, এবং সেদিন আওয়ামী লীগের একজন এই চকরিয়াতেই একজন নষ্ট মানুষ ছিল, যার থাবায় অনেক মানুষ, ভালো মানুষ, অনেক মানুষ রাজনীতিতে সম্পৃক্ত হইতে চাইছিল না। ঠিক সেই সময় এই আমার সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক বৃন্দদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজ আমি 9টি ওয়ার্ডে 11টি সাংগঠনিক শাখায় আমি মনে করি ইনশাআল্লাহ সফলভাবে আমরা সম্মেলন, আহ্বায়ক কমিটি, পূর্ণাঙ্গ কমিটি, সফল একটা, আগামী 20 তারিখ আমরা একটা সফল সম্মেলন উপহার দিতে পারবো। সেই সম্মেলনকে আমরা সকলেই, আমার যুগ্ম আহ্বায়ক বৃন্দ, আমার সদস্য সচিব এবং পৌরসভা বিএনপি শ্রদ্ধেয় সাবেক আহ্বায়ক SM Abul Hashem ভাই, পৌর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, যিনি বিএনপি নেতা হয়ে কৃষক দলকে এমনভাবে সহযোগিতা করতেছেন, যিনি একজন কৃষক নেতা, তার কথা না বললেই নয়। আমার কমতি থেকে যাবে বিবেকের কাছে, তাই আমি একটু বাড়িয়ে বললাম, সেটা সত্য। উপস্থিত আছেন আরও সহযোগী হিসেবে বিএনপির সিনিয়র সহসভাপতি, সাবেক ছাত্রনেতা, যুবনেতা এম গিয়াসউদ্দিন ভাই উপস্থিত আছেন। বিএনপির সাংগঠনিক সম্পাদক, দানবীর 2 নম্বর ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর জনাব নুরুল আমিন কমিশনার, সাবেক যুগ্ম সম্পাদক, সাবেক ছাত্রনেতা, যুবনেতা জনাব আক্তার ফারুক খোকন, সাবেক যুবনেতা, আমি যখন যুবদল করতাম তখন আমারই আহ্বায়ক ছিলেন, আমারই সভাপতি ছিলেন বর্তমান সাংগঠনিক সম্পাদক জনাব মাহমুদুল করিম, আরও অনেকে আছে, একরাম আমার সিনিয়র সহসভাপতি ছিল, আমি তার পিছনে আমি সহসভাপতি ছিলাম, যেটা আমি নির্দ্বিধায় বলতে আমার গর্ব হয়। সকলে আজ এখানে এসে সহযোগিতা করছেন, আমি সকলের কাছে কৃতজ্ঞ এবং সবাইকে বলবো এই সম্মেলনকে সালাউদ্দিন ভাইয়ের নির্বাচনী জনসভা করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আপনাকে ধন্যবাদ। সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, আপনার মনের কথাটা যদি একটু জানাতেন। এখানে বিএনপি নেতারাও কিন্তু আপনার পাশে রয়েছে, এটা আপনার এই দৃষ্টিকোণ থেকে কেমন বার্তা রয়েছে একটু জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ চকরিয়া পৌরসভা বিএনপির সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ এবং অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ, পৌরসভা কৃষক দলের সম্মানিত আহ্বায়ক এবং আহ্বায়কবৃন্দ এবং আপনারা যারা শুনছেন, আগামী 20শে নভেম্বর আমাদের যে চকরিয়া পৌরসভা কৃষক দলের 4.5 বছর পরে আমরা সম্মেলন করতে যাচ্ছি। খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে আমরা সম্মেলন করব। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং আরও বিভিন্ন কৃষক দলের পক্ষ থেকে সেদিন একটা আমার পূর্ব প্রতিশ্রুত কৃষকদের জন্য আমার একটা দাবি দেওয়া থাকবে। আমার পাশে সিনিয়র নেতৃবৃন্দ আছে বিধায় আমি বলতে আমার কোনো দ্বিধা নাই, সেজন্য বলছি। সেটা হচ্ছে আমার চকরিয়া উপজেলা এবং চকরিয়া পৌরসভা এবং আশপাশের উপজেলা কৃষকদের সুবিধার জন্য একটা কোল্ড স্টোরেজ, সেটা মিনি কোল্ড স্টোরেজ হোক অথবা কোল্ড স্টোরেজ বড় হোক, সেটা আমি আবারও আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমি দাবি রাখছি। এবং সেদিনও আমার প্রিয় নেতার কানে যাতে পৌঁছে, প্রিয় নেতা যাতে উদ্যোগী হয়, সচিবালয়ে, মন্ত্রণালয়ে, যাতে আমার চকরিয়া পৌরসভা কৃষক দলের কৃষকদের জন্য সুবিধার্থে এই মিনি কোল্ড স্টোরেজটি। আর বিশেষ করে আগামী সম্মেলনে আপনারা যারা আমাদেরকে সহযোগিতা করবেন বা সহযোগিতা করতেছেন, বিশেষ করে পৌর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, সিনিয়র সহসভাপতি, সাংগঠনিক সম্পাদক, সাবেক আহ্বায়ক, পৌর বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক, অর্থ সম্পাদক, প্রচার সম্পাদক, দপ্তর সম্পাদক, এভরিথিং, সবাইকে আমার প্রাণপ্রিয় কৃষক দল চকরিয়া পৌরসভা শাখার পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আগাম ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি আগামী 20 তারিখের সম্মেলনকে সফল এবং সার্থক করার জন্য। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আপনাদের এই চকরিয়া উপজেলা, চকরিয়া পৌরসভা এবং কক্সবাজার জেলা ও সারা বাংলাদেশে একটা মডেল চকরিয়া পৌরসভা কৃষক দল রূপান্তরিত করব, এই আশাবাদ ব্যক্ত করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সর্বোপরি আমাদের কক্সবাজারের কৃতি সন্তান, আমাদের প্রাণের চেয়ে প্রিয় নেতা, আমাদের গর্বের ধন, আমাদের অহংকার জনাব আলহাজ সালাউদ্দিন আহমদকে আমার ব্যক্তিগত এবং চকরিয়া পৌরসভা কৃষক দলের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। হ্যাঁ, কৃষক দলনেতার কৃষিকথার মধ্যে।